হ্যালো গাইস, আমি তোমাদের বন্ধু Samaresh চলে এসেছি আমার স্টার ইউটিউব চ্যানেল নিয়ে। আমার বন্ধুর বাড়ি দুর্গাপুজোর ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধু। গাপুলিয়া, আমার বন্ধুর নাম হচ্ছে তুষার নন্দী, তাদের বাড়িতে দুর্গাপুজো হয়, তা দুর্গাপুজোর ভিডিও নিয়ে আমি চলে এসেছি, ঠিক আছে। এটি আমার বন্ধুর বাড়ি ঢুকতে বন্ধুর বাড়ির সামনের গেট, ঠিক আছে। চলো বন্ধুরা, আমরা বন্ধুর বাড়ির ঠাকুরটিকে তোমরা আগে দর্শন করো। এটি প্রথম আমি গেছিলাম পঞ্চমীর দিন রাত্রেবেলায় ভিডিওটি প্রথম শুরু করেছি। এ দেখো মায়ের দর্শন করে নাও, জয় মা দুর্গা। তো তাদের আয়োজন শুরু হয়ে গেছে পুজোর, ঠিক আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে আমার বন্ধুদের। এই যে আমার বন্ধুর মা কাকিমা এবং তার বাইরে আত্মীয় বসে সব জোগাড় করছেন, ঠিক আছে, পুজো সাজাচ্ছেন, এইসব ফল টল এনেছেন। আমি আবার গেলাম বেড়াতে বেড়াতে ঘুরে এলাম, ভাবলাম ভিডিও করে নিই তোমাদেরকে দেখানো। তো চলে এলাম বন্ধুরা ষষ্ঠীর দিন আমার বন্ধুদের ঘট পুজোর, ঠিক আছে। তো চলো দেখা যাক বন্ধুদের ঘট স্থাপনা হচ্ছে মা দুর্গার, ঠিক আছে। অনেক কষ্ট করে ভিডিওটি করেছি এবং আমার ভিডিওটি করতে সাহায্য করেছে আমার একটি ছোট বোন, ওই তুষার নন্দীর বোন, ঠিক আছে। সেও ভিডিও বানিয়ে তুলে দিয়েছে আমাকে, ঠিক আছে। দাদাকে অনেক সাহায্য করেছে, thank you বোন, thank you very much. তো সব ষষ্ঠী থেকে শুরু হয়ে গেছে ধুমধাম পুজোতে, বাড়ির পুজো। তো চলো গাইস, দেখা যাক বন্ধুরা, আমাদের পুজো আমি যতটা পেরেছি তোমাদের ভিডিও করেছি এবং বোন যতটা পেরেছে ভিডিও আমাকে শ্যুট করে দিয়েছে, সেটিকে নিয়েই গোটা ভিডিওটা করার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। এরকম বন্ধুরা পুজোর আয়োজন চলছে, কুটা বাটা, ঠিক আছে, পুজো জোগাড় জানতি চলছে। তো সবাই সবাই হাত মিলিয়ে একসঙ্গে পুজোর জোগাড় কাটাকুটিং চলছে, ঠিক আছে। তো অষ্টমীর দিন লুচি খাওয়া ছিল, বন্ধুদের বাড়ি নেমন্তন্ন ছিল, আমরা সব গিয়েছিলাম, ওরা সব খুব অতিথি আপ্যায়ন করেছে, ঠিক আছে। বন্ধুটির নাম তুষার নন্দী আর আমার চ্যানেলটির নাম হচ্ছে Star Samaresh। আমার নাম Samaresh, আমি তোমাদের বন্ধু, ঠিক আছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, যেখান থেকে দেখছো সেখানে কমেন্ট করে দেবে। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ গোটা ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। তো এই দেখো বন্ধুরা, চলে এলাম আমি আরেকবার তোমাদেরকে রাতে ভিডিওটি দেখার জন্যে। আরেকবার আমি এসেছিলাম বেড়াতে বন্ধুর বাড়িতে, যেলাম ভিডিওটা ভালো করে করি। ওকে চলো গাইস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবে। আমি এর পরে ভিডিও নিয়ে আবার আসছি আরেকটা ভিডিও নিয়ে, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখবে। তো বন্ধুরা তোমরা দুর্গাপুজোয় কেমন কাটালে বলো? আমি তো বন্ধুরা খুবই আনন্দ করেছি, মায়ের আশীর্বাদে খুবই ধুমধুম করেছি। তো তোমরা কেমন পুজো কাটিয়েছো? বন্ধুর বাড়িতে খুব ধুম হয়েছে, আমাদের এবার দুর্গাপুজোটা আবার দারুণ খেয়েছে মা দুর্গার আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে অনেক ভিডিও ছাড়তে পেরেছি, অনেক ভিডিও করতে পেরেছি। এই দেখো বন্ধুরা, আমার এই বোনটি যার কথা বলছিলাম, ঠিক আছে, এই বোনটি ভিডিও আমাকে শ্যুট করে দিয়েছে। তো চলো, ওদের এবার অষ্টমী হয়ে গেল, নবমী হয়ে গেল, সিঁদুর খেলার পর এবার ঘট বিসর্জন দিতে চললো সবাই মিলে। তো সেই ভিডিওটি তুলে ধরেছি আমি, সবাই মিলে ঘট বিসর্জন করতে চললো, ঠিক আছে। আমাদের একটি পাশে একটি ছোট্ট পাড়া নদী আছে পঞ্চমতলা ব্রিজের সামনে, ঠিক আছে, সেই নদীতে ঘট বিসর্জন করতে চললো, বিশাল এনজয় হয়েছে। এই ভিডিওগুলি আমার বোন তুলে দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you বোন, thank you very much বোন। তো সবাই মিলে চললো, দেখো বন্ধুরা কেমন এনজয়, দেখো ঘট বিসর্জন করতে করতে বিশাল এনজয় করেছে, বিশাল এনজয়। মানে কি বলবো, বাড়ির পুজো মা দুর্গার আশীর্বাদে দারুণ এনজয় হয়েছে, দারুণ, খুব ভালো লেগেছে। অসংখ্য thank you, অসংখ্য ধন্যবাদ বাড়ির সবাইকে, আমার বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, Thank you আমাকে পুজোতে নিমন্ত্রণ করার জন্য এবং ভিডিওটি করে দেওয়ার জন্য অসংখ্য thank you, ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই যেখান থেকে দেখছো তোমরা লাইক সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আমার চ্যানেলটি নাম হচ্ছে Star Samaresh. তো অনেক অনেক ভিডিও পাওয়ার জন্য অনেক অনেক জন্য ওয়েট করেছিলে, আমি ভিডিও দিতে পারিনি, তো আজ আমি ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওটি দেখে নিও এবং কমেন্ট করো, ঠিক আছে? ধুমধাম করে ঘট বিসর্জন করতে যাওয়া হয়েছে। ঘট বিসর্জন করতে যাওয়ার সময় রাস্তাতে বহুত নাচা কোদা, অনেক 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 সবাই মিলে অনেক ঘট বিসর্জন করতে গিয়েছে, সবাই কেমন সেজেছে, কেমন নাচা আনন্দ দেখো। আবার পরের বছর মা আবার আসবেন, আবার হবে। তাই এই বছর আনন্দে খুব ভালোভাবে কেটে গেল পুজোটা। ঝড় বৃষ্টিতে, জল ঝড়ে রোদে সব রকম মিলিয়ে ওয়েদার ছিল। মায়ের আশীর্বাদে পুজোটা ভালোই কাটলো। তো চলো বন্ধুরা, আর আমাদের শেষ বিজয়া দশমীর কাছাকাছি মায়ের যাত্রার সময় চলে এসছে। তো সবাই মিলে ঘট বিসর্জন করতে করতে ওই জন্য চললো আনন্দ করতে করতে। নাচখানা দেখো বন্ধুরা, শুধু নাচটা দেখো বন্ধুদের, শুধু ড্যান্সখানা দেখে নাও, ড্যান্সখানা শুধু দেখে নাও, শুধু ড্যান্সখানা দেখো বন্ধুরা, ড্যান্সখানা দেখো। দারুণভাবে নাচা কোদা করতে করতে ভিডিওটি চললো বন্ধুগণ। আমাকে ভিডিওটা করে দিয়েছে, এই ভিডিওগুলো তুলে দিয়েছে আমার ছোটো বোন, ঠিক আছে, আমার তুষার নন্দীর বোন। Thank you very much বোন, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো করে দেওয়ার জন্য। সব ভিডিওটা আমি করতে পারিনি, ঠিক আছে, জন্য বোন করে দিয়েছে, বোন জানতো দাদা ভিডিওটি ছাড়বে, ঠিক আছে। অনেক অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটির নাম হয় মনে রাখবে Star Samaresh চ্যানেলটি, ঠিক আছে। এবং যেখান থেকেই দেখবে আমার চ্যানেলটি সেখানেই সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই। তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমাদের আশীর্বাদে আমি আরও বড় হতে পারি, তোমরা সব আশীর্বাদ করো মা সব আশীর্বাদে। বাপ রে বাপ রে বাপ, পুজোতে তো ধামাকা হয়ে গেছে একবার বিসর্জনের দিন। কেমন নাচটা দেখো বন্ধুরা, সবাই নাচখানা দেখো, ঢাকিদের মজায় আনন্দই আলাদা। লাস্টের দিন ধুমধাম করে ঘর নিয়ে যাওয়া হলো, বাড়ি ফেরা হচ্ছে, আমার শেষ বিদায়। আবার মা চলে যাবেন, আবার একটি বছর পর আবার আসবেন, আমাদের ফিরে আসবেন, ঠিক আছে, মর্তে আবার আসবেন তিনি, আবার পরের বছর আসছে বছর আবার হবে। তো চলো বন্ধুরা, এইটা আমার বোন, তোমাদের আগেই বলেছি, এই বোনটি ভিডিও করে দিয়েছে। Thank you বোন, thank you very much. তো বিসর্জনের জন্য রাতে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, ঠিক আছে, খিচুড়ি ছিল, যারা বিসর্জন ঠাকুর বিসর্জন করেছে তারা সব খেয়েছে। তো তোমাকে সেটাও দেখাবো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, এবার মায়ের মা চলে যাচ্ছেন, অনেক কষ্ট লাগছে বন্ধুরা, অনেক খারাপ লাগছে। তো আবার পরের বছর আসবেন, সবাই মিলে বলে জয় মা দুর্গা কি, মা দুর্গা মাই কি জয়। দু হাজার পঁচিশে মা দুর্গা পুজোটা খুব ভালোই কাটলো সব রকম নিয়ে। অসংখ্য thank you, ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য, thank you very much. তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, অবশ্যই বলবে, ঠিক আছে। আজ প্রায় প্রায় পুজোর শেষের দিকে অবস্থা, মা এবার চলে যাচ্ছেন, মাকে মিষ্টি জল খাওয়ানো হচ্ছে, মিষ্টি মুখ করানো হচ্ছে, শেষ বিদায় রজনী। আসছে বছর মা আবার আসবেন, মা মা লক্ষ্মী, মা সরস্বতী, শ্রী গণেশ, শ্রী কার্তিককে নিয়ে আবার আসবেন তিনি, এবং হাতে বাবা মহাদেবকে নিয়ে।
আবার আসবেন। পুজো প্রায় শেষের দিকে, এবার মা দুর্গা চলে যাবেন। তো এবার মা যেহেতু কাকিমা বাড়ির ঠাকুর, মা জল খাইয়ে মিষ্টি মুখ করাচ্ছেন, মিষ্টি জল খাওয়াচ্ছেন। এই এই সময়টা খুবই দুঃখের মনে হয়। এই পুজো আস্তে আস্তেই ভালো, পুজো আস্তে আস্তে ততটাই ভালো বন্ধুরা বলো। তো আবার পরের বছর আবার দেখা হবে, আবার আনন্দ সব কিছু তোমাদের নিয়ে। আবার এক বছর অপেক্ষায় রইলাম মা, এক বছর আবার অপেক্ষায় রইলাম, আবার এসো আনন্দ নিয়ে মা। তোমার আশীর্বাদে সমস্ত দুঃখ কষ্ট দূর হোক। আসছে বছর আবার হবে মা। প্রায় শেষের দিকে এবার চলে যাবে ঠাকুর। ঠাকুর বিসর্জন করার সঙ্গে সাথে এসব খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে, ঠিক আছে, বাড়ির পুজোতে। Thank you for watching my video, thank you, thank you very much.